হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? তুই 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 আমার বয়ম পাখি কই? তুই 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 আমার লক্ষ্মী সোনা কই? হ্যাঁ, কোথায়?
কি ব্যাপার, কি হয়েছে? নিলাদ্রী এখানে মন খারাপ করে দাঁড়িয়ে আছে কেন?
আমি তোমার সাথে কথা বলবো না।
তুই আমার সাথে কথা বলবি না?
না।
কেন কথা বলবি না?
তুমি যে আমার একটা ঘড়ি কিনে দাও না, এর জন্য কথা বলবো না।
তুই একটা ঘড়ির জন্য মার সাথে কথা বলবি না?
না।
আচ্ছা বাবা, ঠিক আছে, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
চোখটা বন্ধ করো, হাতটা পাতো, চোখ খুলবে না কিন্তু। এবার চোখটা খোলো।
তুমি ঘড়ি এনেছো, কত সুন্দর দেখো।
এ, তুমি খুশি হয়েছ?
হ্যাঁ, দেখো দেখো, এই দেখো, এই কত মজা, আমার ঘড়িটা পছন্দ হয়েছে জানো। সতীর কাছে ভালা সোনা, সতীর কাছে বাবা সোনা, কপালে তোর সুন্দর, কপালে তোর সুন্দর, কৃষ্ণ হাতে মাথায় চোটা, কৃষ্ণ হাতে মাথায় চোটা, দাঁতে আমার দুয়ার বাটা, দাঁতে আমার দুয়ার বাটা, কৃষ্ণ হাতে মাথায় চোট, দাঁতে আমার দুয়ার। তোরা আমে ভরা পেয়ারা, কাছে লঙ্কা ঝালা, মাখবো কি করে, মাখবো কি করে, তারই পনে নুনে তেল দি, আচ্ছা করে মেখি, খাবো কবে রে, খাবো কবে রে।